হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার পরে পরে আব্দুল মুত্তালিবের কাছে যেন আমার নবী দো জাহান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন থাকতে লাগেন, লালিত পালিত হতে লাগেন। আল্লাহ আল্লাহ, আমার নবীর ছোট্ট থেকে ব্যবহার এত সুন্দর ছিলেন, এত ভালো ছিলেন যে আমার নবীর ব্যবহার দেখে ওই মক্কা নগরীর যত ছোট ছোট বাচ্চারা থাকতো, সেই সমস্ত বাচ্চারা যেন আমার নবীর আশিক হয়ে গেছিলেন, দিওয়ানা হয়ে গেছিলেন যে মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়। মোহাম্মদকে না দেখে এক মিনিটও মনে হয় তারা থাকতে পারতো না। কিতাব বলছেন সেই জায়গার মধ্যে। আল্লাহ আল্লাহ। আর আজকালকার দেখেন বাচ্চা কাচ্চা হয় না, ছোট বাচ্চারা, মারা আমার খুব কি করে, ছোট বাচ্চাগুলো বদমাশি করে, দুষ্টমি করে, তাদেরকে অনেক রকমের অনেক কথা বলে দিয়ে থাকে। তো এখনকার বাচ্চা কাচ্চা ছোট্ট থেকে সকলেরই এরকম শখ জজবা থাকে যে বদমাশি করার এটা মাহির থাকে। ততরূপ আমার নবী দু জাহান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওনার ওই যে 4 বছর বয়সে যখন রূপসানা 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুক, আমিন সুম্মা আমিন। তো নবী মাশাআল্লাহ, কালকে একজনার কলকাতাতে পরীক্ষা আছে, সে ফোনের মধ্যে 1000 টাকা দান করেছেন, 500 টাকা নগদ, 500 টাকা বাকি। আল্লাহ এই দানকে কবুল করুক, সকলে বলেন আমিন সুম্মা আমিন। তার যেন এক্সাম খুব ভালোভাবে হয়, সকলে বলেন আমিন সুম্মা আমিন। এবার আব্দুল মুত্তালিবের কাছে যখন থাকতে লাগেন, আব্দুল মুত্তালিব ছোট বাচ্চা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন রাত্রে, মা নেই, বাবা নেই, চলে গেছেন, মাও ছেড়ে বাবাও ছেড়ে চলে গেলেন। কান্না করছেন, আব্দুল মুত্তালিবকে বলছেন, বাবা, দাদু, আমি আমার মায়ের কবর জিয়ারত করতে যেতে চাইছি, আপনি একটু আমাকে যেতে দেন। আর এদিকে আবু জেহেল, এ তো শয়তানের বেটা শয়তান আছে, বিশাল বড় শয়তান ইবলিশ। এ আবু জেহেল আমার নবীর পিছনে কিন্তু লেগে আছে যে যখনই দেখতে পাবো মোহাম্মদকে একা, ওকে আর কোনো কথা শুনবো না, তখন তাকে ধরে জবাই করে দেব। আর এই যে ইসলামের দ্বীন, যে ইসলামের দ্বীনকে ফেলাবার চেষ্টা করছে, না ওকে জিন্দা থাকতে দেব, না ইসলামের দ্বীনকে ফেলাতে দেব। আল্লাহ আল্লাহ বাবা, আমার নবী এবার আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব বলে, ও পোতা, ঘুমিয়ে পড়ো, দিনের বেলা তুমি তোমার মায়ের কবর জিয়ারত করতে যাবে, এখন তোমাকে যেতে হবে না। আব্দুল মুত্তালিবের কথা শুনে আমার নবী তখন দেখছেন যে আমার দাদু যতক্ষণ আমি না ঘুমান, আমার দাদু ততক্ষণ ঘুমাবে না। আমার নবী যেন চোখ দুখানি এমনিতে বন্ধ করে আছেন, আর মনে মনে আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ, আমার মাকে ছাড়া আমি কেমনে থাকবো কিছু বুঝতে পারি না। আল্লাহ, আমার মায়ের কবর জিয়ারত করার আমার খুবই ইচ্ছা রয়েছে। আল্লাহ, একটু দয়া করে আমার মায়ের কবরকে তুমি আমার কাছে বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমার নবী, আপনাদের নবী আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ বলতেছেন, জিবরাইল, যাও, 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 তাড়াতাড়ি করে দুনিয়ার বুকে যাও রে জিবরাইল। আমার হাবিবের মায়ের কবরকে তুমি আমার হাবিবের বাড়ির কাছাকাছি করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আল্লাহ, যে নবীর দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়, সেই নবী দোয়া করেছেন, এটা কি করে হতে পারে? মা আমেনার কবরে দূরে থাকবে, কখনো হতে পারে না। এদিকে আমার নবী আব্দুল মুত্তালিবের বুকের মধ্যে মাথা রেখে চোখ দুখানিকে বন্ধ করে যেন কিছুক্ষণ থাকলেন। থাকার পরে দেখতে পাচ্ছেন যেন আমার দাদু আব্দুল মুত্তালিব যেন ঘুমিয়ে পড়েছে। আমার নবী তখন কি করলেন? আস্তে আস্তে করে দাদুর হাতটাকে নিজের উপর থেকে যেন নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়ার পরে এবার আমার নবী যেন এবার কি করলেন? বিছান থেকে নেমে গেলেন। এবার আস্তে আস্তে করে দরওয়াজা খুললেন। খোলার পরে সে দরজা বাইরে বের হলেন। আল্লাহ আল্লাহ, বাইরে বের হওয়ার পরে এবার টুকটুক টুকটুক করে ছোট ছোট পা দিয়ে যেন হাঁটতে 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 মা আমিনার কবর জিয়ারতে রওনা হলেন। আল্লাহ আল্লাহ, এদিকে আমার নবী রওনা হয়েছে, আর এদিকে আবু জেহেলের কানে খবর হয়ে গেছে যে এরকম এরকম ব্যাপার, যে আপনার ভাতিজা মোহাম্মদ মায়ের কবর জিয়ারত করার জন্য সে বাড়ি থেকে বের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, বাবা আমার, ও আমার সোনা মানিকেরা, মা খালারা, বাপ জানেরা আমার, ধৈর্য ধরে ভালো করে শুনে যান কি হচ্ছে আমার নবীর সঙ্গে ব্যবহারটা দেখুন। আমার নবী যখন বাড়ির বাইরে বের হলেন, হওয়ার পরে এবার মা আমিনার কবরে যাচ্ছেন। যে পথ, যে রাস্তা আপনার 4 ঘন্টা বা 5 ঘন্টা লাগে, সেই পথ যেন আল্লাহ জিবরাইল আমিনের দ্বারায় 4-5 মিনিটের রাস্তা বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
4-5 ঘন্টা রাস্তা 4-5 মিনিটের মধ্যে আমার নবী যেন আমার মা আমিনার কবরের কাছে পৌঁছে গেলেন। যাওয়ার পরে এবার আমার নবী দেখতেছি মা আমিনার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন, বলে, মা, আমি যদি জানতাম বাবার কবর দেখতে গিয়ে আমার মাকে আমি হারিয়ে ফেলবো, তাহলে মা বিশ্বাস করেন আমি আরো কিছুদিন একটু থেমে যেতাম, তারপরে আমার বাবার কবর জিয়ারত করতে যেতাম। মা, আমি জানি না, কিন্তু আমি নিয়ে গেলাম রে মা, আর তুমি আমাকে ছেড়ে চলে গেলে। মা জননী মা, আপনি একবার তো বলতে পারতেন মা। এই বায়াত বলাই ছিল বাবা, কিতাবের মধ্যে লেখা ছিল যে নবীর আব্বা আব্দুল্লাহ যে পথের মধ্যে গিয়ে শহীদ হয়েছে, সেই পথের মধ্যে মা আমিনা যেদিনই যাবে, যখনই যাবে, সেও সেই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় নিবে। আল্লাহ আল্লাহ বাবা, এটা আল্লাহর হুকুম ছিল রে বাবা। ও আমার সোনা মানিকেরা, আল্লাহ চাইছে আমার নবী আজ এতিম, মা হারা নবী, বাপ হারা নবী, আমার নবী দেখিয়ে গেলে যে ও আমার উম্মত, উম্মতিনরা, তোমরা দেখে নাও, দেখে নাও, তোমরা যে আজকে ভাবছো তোমার বাবা নাই, তোমার মাও নাই, তোমরা দেখে নাও, দেখে নাও, আমি তোমাদের নবী। আমারও বাবা মা কেউ ছিল না, তবুও আমি এতিম হয়ে মানুষ হয়েছি।
সুবহানাল্লাহ।
এই গুনাহগার উম্মতকে দেখাবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গুনাহগার বান্দাদের প্রতি আল্লাহর নবীকে পাঠালেন। ওই কোরআনের মধ্যে বললাম আপনাদেরকে প্রথমে শোনালাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হাবিব, তোমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, তুমি এটা মনে করো না যে আওয়াম মানুষের মতো তুমি মানুষ। না, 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 তোমাকে দোনো জাহানের রাহমাতাল লিল আলামিন বানিয়ে পাঠালাম।
সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সবই কিছু তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া উপায় নাই। কবি এমনি বলেনি বাবা, আমার নবী ছাড়া কোনো উপায় নাই। আমার নবী মায়ের কবরের পাশে বসে বসে কান্না করতেছে বাবা। আবু জেহেলের কানে খবর চলে গেল। আবু জেহেল যেন আমার নবীকে ধরার জন্য সৈন্য পাঠালো এবং নিজে আবু জেহেল যেন আমার নবীকে তোলার জন্য উটের উপরে সওয়ার হয়ে গেল। চলে আসছে আবু জেহেল এবং সৈন্যরা আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে মেরে ফেলে দেবে, তাহলে ইসলাম প্রচার হবে না, ইসলাম আর প্রচার হতে দেবে না। আবু জেহেল, শয়তানের কাজ কি? আজকে দেখেন বাপ, শয়তানের কাজ কি? আজকেও দেখেন, ভালো কাজের দিকে শয়তান আমাদেরকে কি করে ভিনটিয়ে দেয়, পথভ্রষ্ট করে। এ, এটা কাজ কেন করবি, ছাড়, এটা করিস না, এটা ভালো না। অথচ কিন্তু ওই কাজটা ভালো, ওই কাজটা ভালো। আজকে দেখেন দুনিয়াতে দেখেন, কেউ যদি একটু উন্নতিও যদি করে, কেউ একটু পড়াশোনা বেশি করছে, সে চাকরির যোগ্য যদি হয়, তাহলে তার পিছনে মানুষ শয়তান লেগে গেল। শয়তানকে আর লাগতে হয় না, এই মানুষ শয়তান লেগে গেছে, হয় না বাপ? কারো বেটি হয়তো বয়স ওর 15 বছর বা 16 বছর, আপনার মেয়ে পড়তে খুব ভালো, আপনার মেয়ের দিমাগ খুব তেজ, ক্যাচ করতে পারে, কথা খুবই সুন্দর। সে ভবিষ্যতে যদি এরকম করতে করতে যদি এরকম করে পড়তেই থাকে, তাহলে ভবিষ্যতে কোনো একটা চাকরি বা কোনো লাইনে সে দাঁড়িয়ে যেতে পারবে, এরকম দিমাগ রয়েছে, এরকম ট্যালেন্ট আছে। এবার দেখেন তার পেছনে শয়তান লেগে গেল, তার বাপকে বলছে, তোর বেটির বয়স এত হয়ে গেল, বিয়ে দিচ্ছিস না এখনো, তাড়াতাড়ি বিয়েটা দাও। আছে কি না? ঠিক কি না হয়? ঠিক না বাবা? এরকম কোন যদি সন্তান ছেলে, ও যদি আবার শিক্ষা যদি বেশি থাকে, তার বুদ্ধি খুব ভালো থাকে, সরকারি ডিপার্টমেন্টের কোনো যদি চাকরিতে তার লাইনের খবর আসে, আর যদি ঘুষ চেয়ে নেয় যে এতগুলো ঘুষ লাগবে, 2 লাখ, 5 লাখ, 7 লাখ, 12 লাখ, 14 লাখ, এবার আপনি দেওয়ার জন্য যদি রেডি হয়ে যান, তো ফের ওখানে শয়তান লেগে গেল, এই টাকা কেন দিচ্ছিস, দিস না, যদি চাকরিটা না হয়। কি এরকম কিছু কিছু প্রকাশ্য ইনসান মানুষ শয়তান আছে। হ্যাঁ বাপ, মানছি এই বুদ্ধিটা ওর ঠিক আছে, ভালো, কিন্তু আগে কেন দিলে না? আগে তো দিতে পারতে বা আগে বলতে পারতে। যখন জয়েন করতে যাব তখন এই বুদ্ধি দিচ্ছে, তার মানে তার কাছে খবর আছে যে ওর বেটা চাকরি কনফার্ম হয়ে গেছে, টাকাটা দিলেই জয়েন্ট। এবার সে তখন পিঙ্কানি দিতে লাগে, বলে না এটা করিস না, এটা ভুল। তো বাপ আমার, আবু জেহেল নিজের চাচা, আমার নবীর নিজের চাচা, তবু সে আমার নবীর দুশমন, বড় দুশমন, পিছনে লেগে আছে যে ওকে পেলেই মেরে ফেলে দেবো, আর ইসলামকে ফেলাতে দেবো না। আচ্ছা বলেন তো বাপ, ইসলাম জিন্দা বা ইসলাম আবাদ রাখনে ওয়ালা একজনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আর যাকে যার দ্বারায় জিন্দা রাখবেন সে হচ্ছেন কে? আমার নবী দো জাহাঁ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আমার আল্লাহ তো সিদ্ধান্ত করেই নিয়েছেন যে আমার হাবিবই এই দুনিয়াতে ইসলাম প্রচার করবে। তো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সব থেকে অতি উত্তম, সব থেকে প্রিয়তম ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলামটাকে আমার নবী প্রচার করবে, আমার নবী ফেলাবে। হ্যাঁ, হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। জোরে বলে।
সুবহানাল্লাহ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
সুবহানাল্লাহ।
রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার নবী ওই আবু জেহেল আমার নবীকে উঠার জন্য বাড়ি থেকে রওনা হয়ে গেছে। সৈন্যরাকে বলে দিল, চলো, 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 আজকে মুহাম্মদকে জিন্দা রাখবো না, আজকে তাকে মেরে ফেলে দেব রে। আর এ মরে গেলে আমাদের আর কোনো খাতরা না। আল্লাহু আকবার কবীরা। বাবা আবু জেহেল চলে আসলো আমার নবী মা আমিনার কাছে, ওই কবরের পাশে বসে কান্না করছেন। আমার নবী মা আমিনার কবরের দিকে এক ধ্যানে বসে আছে। আল্লাহ আল্লাহ, আবু জেহেল এসে উপস্থিত হলো। আবু জেহেল বলতেছে, ও ভাতিজা, তুমি এখানে কি করছো বলো? চলো বেটা চলো, সময় হয়ে গেছে, রাত গভীর হয়ে গেছে বেটা, এখানে থাকিও না রে, বাঘ আসবে, শিয়াল আসবে, এরা এসে তোমাকে খেয়ে নেবে, গুন্ডা ডাকু আসিবে, তোমাকে মেরে ফেলে দিবে, তুমি এখানে আর থাকিও না, চলো আমার সাথে চলো। আল্লাহ আল্লাহ, আমার নবী বলতেছেন, চাচা, আপনি চলে যান, আমি এক্ষুনি আমি বাড়ি চলে যাব। বলে, না বেটা না, আমি তোমাকে একা ছাড়তে পারবো না। কেন যে রাস্তার মধ্যে ডাকু গুন্ডা রয়েছে, আর যদি তোমাকে একা ছেড়ে দিই, রাস্তাতে ডাকু গুন্ডা তোমাকে মেরে ফেলে দেবে। আর ইবলিসের বেটা ইবলিস আবু জেহেল, ইবলিস এক নম্বরের শয়তান। এ তো নিজে বড় ডাকু, নিজে বড় গুন্ডা, নিজে বড় বদমাশ শয়তান। এ আমার নবীকে বলতেছেন ডাকু মেরে দেবে, আর এ তো নিজেই এক নম্বরের ডাকু যে নিজের ভাতিজাও মুহাম্মদকে মারতে এসেছে। আল্লাহ, আল্লাহ, আমার নবী তো সবই জানেন রে বাবা। আমার নবী বুঝতে পারছেন যে আমার চাচা কোনোদিন আমাকে দেখতে আসে নাই, যে আমার চাচা আমাকে কোনোদিন ভালোবাসে নাই, সে চাচা আজকে আমাকে এত মহাব্বতে, এত প্যার ভালোবাসাতে কথা বলছে কেন? ব্যাপারটা কি? সবই তো আমার নবী জানেন। আমার নবী বলছেন, তাহলে ঠিক আছে চাচা, চলেন, আপনি আমাকে আমার বাড়ি পর্যন্ত ছেড়ে দেন। আল্লাহ, আল্লাহ, আবু জেহেল বসলো উটের উপরে, আমার নবীকে আবু জেহেলের পিছনে বসানো হলো। উটকে বলতেছে, "এই উট, উঠে যা, উঠে যা, চল, চল, তাড়াতাড়ি করে চল, আমাদের কাজ মুকাম্মাল হয়ে গেছে, তাড়াতাড়ি করে জঙ্গলে নিয়ে চল, আর মোহাম্মদকে মেরে ফেলে দেব, আবার ফিরে আমরা বাড়ি আসবো।" আল্লাহ, আল্লাহ, কুরবান হয়ে যান, ফিদা হয়ে যান সেই একটি অবলা জানোয়ারের উপরে, যে কথা বলতে জানে না, যে কথা মুখ দিয়ে বলতে জানে না, যে জ্ঞান বুদ্ধি কিছু রাখে না রে। আল্লাহ, আল্লাহ, সেই উটনিকে বলতেছে, কি বলছে? আবু জেহেল বলছে, উঠে যাও, তাড়াতাড়ি করে উঠে যাও, আর তাড়াতাড়ি নিয়ে চলো। উট কিন্তু উঠে না বাবা, উট ওই জায়গায় বসে রয়েছে, একবারও এক চুলো ডান দিকে বা বাম দিকে কোনো দিকে হিলে না। আল্লাহ, আল্লাহ, আবু জেহেলের একটা নৌকার উঠে বলল, একটা গোলাম উঠে বলল, এই আবু জেহেল, তুমি কাকে পিছনে বসিয়েছো তুমি কি জানো? বলে, কাকে? আমার ভাতিজা মোহাম্মদকে বসিয়েছি। বলে, না, না, না রে, সে আওয়াম সন্তানের মতো সন্তান নয়, এ অসাধারণ সন্তান। এই সন্তানকে তুমি পিছনে করেছো, যেই সন্তানকে তুমি পিছনে করেছো, সেই সন্তানকে তুমি আগে করে দাও। উটকে বলতে হবে না উঠে যা, উটনি নিজে উঠে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হামিদুল মৃত বাবা মায়ের নামে 2000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুক, আমিন সুম্মা আমিন। রেজা 500 টাকা, দান করেছেন। তারপরে ডিএসপি এক বস্তা সিমেন্ট, ডিএসপি এক বস্তা সিমেন্ট, ডিএসপি মতলব district security police মাগে, সুবহানাল্লাহ। ডিএসপি এটার ফুল ফর্ম, তাই না বাপ? District security police, তাই না? তাহলে ডিএসপি সাহাব আপনি কোথায় আছেন একটু দেখা করেন। আর সুবহানাল্লাহ, কোনটা? মাশাআল্লাহ, এক বস্তা সিমেন্ট শুধু দিবেন, এখানে আসেন, এখানে আসেন দেখি। আর এটাকে মিস্টার আলী, মতলব মিস্টার, মিস্টার, ও মিস্টার, 20 কেজি ধান নাকি? পূর্বপাড়ার এখানে একটা যে মিস্টার আছে, ওটা ছোট বাচ্চা, মাশাআল্লাহ। রেজা এক্সাম আছে, ও 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করুক, আমিন সুম্মা আমিন। আসেন ডিএসপি সাহেব, कहाँ पे हैं आप? এখানে আসেন একটু। সুবহানাল্লাহ, আসবেন না? মাশাআল্লাহ, আসবে না, জেনে গেছে যে কিসের জন্য ডাকছে। হ্যাঁ, তো যাক, এক বস্তা সিমেন্ট মাদ্রাসার মধ্যে দান করেছেন, আল্লাহ দান কবুল করুক, সকলে বলেন আমিন সুম্মা আমিন। একটু মহব্বতে বলেন না আমিন। একবার মহব্বতে দুরূদ পড়েন তো দেখি, আল্লাহুম্মা
সাল্লি।